সে মানুষ চায় না দিনের কাজ করতে গিয়ে আবার সংঘাত সৃষ্টি হবে, রক্ত ঝরবে, প্রাণ হারাবে মানুষ, এটা আমরা চাই না। ধৈর্যের সাথে সামনে বাড়া, দেশের যেন ক্ষতি না হয়, দেশের মানুষের জানমালের ক্ষতি না হয়, সুন্দর পরিবেশে ইসলামের সৌন্দর্য যেন সবাই আসলে অবলম্বন করতে পারে, এমনটা না হয় ইসলামের ব্যাপারে মানুষের ধারণা দুর্বল হয়ে পড়ে।
উভয় পক্ষ একসাথে বসে,
আপনার স্বচ্ছ অবস্থানে থাকেন, যে যেখানে আছেন তড়িঘড়ি না করে ধৈর্যের সাথে এগোতে থাকেন। আমরা দোয়া করি, আমরাও সহযোগিতা করবো যাতে করে শান্তিপূর্ণভাবে দেশে যে ইজতেমা চালু ছিল এটা যা নষ্ট না হয়, বন্ধ না হয়, আগামীতে যেন সুন্দরভাবে আপনারা কাজ করতে পারেন। দোয়া করি এবং সবার পরামর্শ চাই।
উভয় পক্ষ এক টেবিলে বসে আলোচনার মাধ্যমে
আলোচনার মাধ্যমে এটা সমাধান সমাধান করলেই ভালো হয়। সংঘাতের মাধ্যমে, রক্ত ঝরানোর মাধ্যমে কোনো ভালো সমাধান হয় না। আমরা চাই এটা টেবিল টকের মাধ্যমে, আপনার আলোচনার মাধ্যমে সমাধান সমাধান করবেন, এই দাবি জানিয়ে আমি আলোচনা শেষ করছি। আপনারা আলহামদুলিল্লাহ।
দোয়া করি। ও না, দোয়ার ক্রেস্ট আছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ।